সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা যুক্ত থ এবং যুক্ত উ এর সঠিক শুদ্ধ উচ্চারণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা বিভিন্ন উদাহরণের মাধ্যমে আপনাদের এই বর্ণগুলোর উচ্চারণ সঠিকভাবে বোঝানোর চেষ্টা করছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আশা করি আপনাদের এই সব উচ্চারণের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে আমরা চলে যাচ্ছি মূল উচ্চারণে। এটা মূলত দন্তস্ব যোগ থ এর সহযোগে এই যুক্তবর্ণটি গঠিত। এখানে আমরা মূলত যুক্ত থ এর ব্যবহার শিখব। দেখুন এখানে আছে স্থিতৌ। আমরা আগেই বলেছি বন্ধুরা, যদি প্রথমেই যুক্তবর্ণ থাকে তাহলে সেই প্রথম যুক্তবর্ণের প্রথম বর্ণটা অর্ধেক উচ্চারিত হয়, আর সেই জন্যে সাহায্যকারী একটা বর্ণ আমাদের আনতে হয়। এখানে সেই বর্ণস্বরূপ রস্বই ব্যবহার বেশি হয়ে থাকে। ইস, এখানে যেহেতু থটা পরে রয়েছে, এই পরের বর্ণটা কার চিহ্ন তাকে বহন করতে হয়, তাই এখানে থয় রস্যি হবে, পরে ত ঔ, স্থিতৌ। এরপর আছে ব্যবস্থিতান। এখানে প্রথম বর্ণের সাথে জফলা থাকার কারণে রসি কার ব্যবহৃত হয়েছে, পরে অ বিয়ব। এখানে দন্তস্বয়ের উচ্চারণটা ছয়ের মতো অর্ধেক উচ্চারিত হয়েছে, পরে থয় রস্যি তয়কার ন, ব্যবস্থিতান। এরপর আছে স্থাপয়। এখানে প্রথম যুক্ত বর্ণ থাকার কারণে আমরা সাহায্যকারী একটা বর্ণ নিয়েছি, আর এখানে ছটা অর্ধেক উচ্চারিত হয়েছে, এখানে আকারটা থয়ের সাথে এসছে, স্থাপয়। এরপর আছে সমুপস্থিতাম। দন্তস্বর জন্য ছ, ময় রস্যু প, দন্তস্বর জন্য ছ অর্ধেক উচ্চারিত হয়েছে এবং আর এই রস্যিকারটা এই থ বহন করেছে, থয় রস্যি ত ম, সমুপস্থিতম, সম উপস্থিতম, এই দুইটাকে মিলিয়ে এই শব্দটার উচ্চারণ হয় সমুপস্থিতম। এরপর আছে রথপস্থ। এখানে দেখুন দন্তস্বয় থয় রয়েছে, কোনো আকার রসিকার নেই, তাই দন্তস্বয়ের জন্য অর্ধেক স উচ্চারিত হয়েছে এবং পরে থটা পুরো হয়েছে, রথপস্থ। আমাদের যে যুক্তবর্ণগুলোর উচ্চারণ বাংলা এবং সংস্কৃতিতে একটু ভিন্ন, সেই যে যুক্তবর্ণগুলো আমরা তুলে এনেছিলাম তার সর্বশেষ বর্ণটি আমরা এখন দেখতে পাচ্ছি। আমরা এই যুক্তবর্ণটির উচ্চারণও উদাহরণের মাধ্যমে দেখে নেব। আপনারা নিচে একটা শব্দ দেখতে পাচ্ছেন, এই শব্দটি সঠিক উচ্চারণ কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা একটা যুক্তবর্ণ দেখতে পাচ্ছি, এটা মূলত উ যোগ গ এর সহযোগে গঠিত। এই ওর উচ্চারণটা অর্ধেক নয়ের মতো এবং পরে গ পুরো উচ্চারিত হয়েছে। আমরা এখানে মূলত যুক্ত উ আগে বসলে কেমন উচ্চারণ হয় সেটা দেখব। উ যদি যুক্ত আকারে প্রথমে থাকে তাহলে অর্ধেক নয়ের মতো উচ্চারণ হয়ে থাকে, সেইটাই আমরা মূলত এখানে উদাহরণের মাধ্যমে দেখে নেব।
নর পুঙ্গব। মানে উয় গ রয়েছে, তাই উটা অর্ধেক ন গ, এই বটা মূলত হচ্ছে অন্তস্থ ব, তাই ভি এর মতো উচ্চারণ হবে নর পুঙ্গব। এখানে আমরা বাংলায় উচ্চারণ করতাম নর পুঙ্গব, এখানে সংস্কৃত উচ্চারণটা হবে নর পুঙ্গব। এরপরে আছে শঙ্খৌ। এখানে উ আর খ এই দুইটা যুক্ত বর্ণ রয়েছে, উ এর উচ্চারণটা হবে অর্ধেক নয়ের মতো, আর খ এর উচ্চারণটা পুরো হবে এবং সে কার চিহ্ন বহন করবে, শঙ্খৌ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিচে আর একটা শব্দ দেখতে পাচ্ছি, এই শব্দের সঠিক উচ্চারণটাও আমরা কমেন্ট বক্সে লিখে জানাবো। এরপরে রয়েছে কাঙ্ক সে। আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটা বর্ণ মিলে এটা উ যোগ ক যোগ মূর্ধন্য স, তাই প্রথম দুইটা অর্ধেক উচ্চারণ হবে, পরে যে স রয়েছে সে এই একারটা নেবে, তাই হবে কাঙ্ক সে। এরপর আছে সান কর, দন্ত সর জন্য ছয়ের উচ্চারণ হবে, এখানে উয় ক, যার কারণে উয়র উচ্চারণটা হবে অর্ধেক ন আর ক হবে পুরো উচ্চারণ, সান কর। এরপর আছে সান গ, উয় গ, যার কারণে উয়র জন্য অর্ধেক ন আর পরে গ, আর এই গ ওকার নিয়েছে, সেই জন্য সঠিক উচ্চারণ হবে সানগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের 23 নম্বর শ্লোকের খণ্ডাংশ আপনাদের সামনে উপস্থাপন করেছি। মূলত এই অংশটির মাঝে আমরা আজকে যে যুক্তবর্ণ দুইটি শিখছি, এই দুইটি যুক্তবর্ণের ব্যবহার এখানে রয়েছে, তাই আমরা এর উচ্চারণটা কেমন হবে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবো। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার জন্য। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং শেয়ার করার মাধ্যমে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দেবেন। যে কোনো প্রকার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো থাকতে সাহায্য করুন। সর্বদা জগতের কল্যাণে নিজেকে জড়িয়ে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বদা ভগবানের নাম গুণগান কীর্তন করুন। hare krishna, জয় গীতা।